ভয়ঙ্কর গ্রীষ্মে শরীরকে সুস্থ এবং হালকা রাখতে আজ আমি আপনাদের জন্য ভেজিটেবল স্টুয়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, চলুন খুব তাড়াতাড়ি ভেজিটেবল স্টুয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা আমাদের পছন্দ মতো বেশ কিছু সবজিকে ছোট ছোট করে কেটে নিয়ে নেব। এখানে যে সবজিগুলো নেওয়া হয়েছে, এছাড়াও আপনি ব্রোকলি, বিনস এই সব সবজিও নিতে পারেন। এবার কড়াতে এবার আঁচে আমরা কড়া চাপিয়ে এক চামচ তেল নেব এবং তেল একটু গরম হয়ে গেলে গোটা গরম মশলা ফোড়ন দেব। এই ফোড়নটা দেওয়ার জন্য কিন্তু এই ভেজিটেবল স্টুয়ের স্বাদটা অত্যন্ত সুন্দর হয়ে যায়। এবার ফোড়ন যখন একটু চুটপুট করে উঠবে তখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ফাইন করে কেটে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া করার পর যখন একটু নরম হয়ে যাবে তখন যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সবজিগুলোকে আমরা আগে কড়াতে দিয়ে দেবো। তো এখানে আমি আলু, গাজর, বরবটি এবং ফুলকপি এই সবজিগুলোকে আগে আমি দিলাম। এবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি ঢাকা দেব এবং দু মিনিটের মতো এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। তারপরে দু মিনিট পরে আমরা ঢাকা খুলে যে সবজিগুলো বাকি আছে বা খুব তাড়াতাড়ি যেগুলো সেদ্ধ হয়ে যায় সেগুলোকে আমরা পরে দিয়ে দেবো এবং তাতে আদা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো নুন। আমি এখানে এক চামচ অ্যাড করলাম আর একের চার চামচ গোলমরিচ এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করব আর আমরা জল দিয়ে দেবো। এখানে আমি দেড় বাটির মতো জল দিয়ে সবজিগুলোকে ডুবিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমরা সেদ্ধ হতে দেব। যখন সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকা খুলে একটু পরিমাণ মতো দুধ মিশিয়ে দেবো। এখানে আমি এক বাটি দুধ মেশালাম। এবার ঢাকা দিয়ে আমরা স্টুয়ের সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। এখানে দেখুন স্টুয়ের সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং দুধটাও খুব সুন্দর সবজিগুলোর গায়ে মাখো মাখো হয়ে গেছে। এবার আমরা আঁচ থেকে নামিয়ে পরিবেশন করব। তো এই যে ভেজিটেবল স্টুটা তৈরি হলো, এটা খেতে তো দারুণ হয় এবং এটাকে আমরা পরোটা, রুটি দিয়ে সার্ভ করতে পারি। আর যদি আপনি মনে করেন তাহলে ব্রেকফাস্ট বা ডিনারে বড় বাটির এক বাটি যদি ভেজিটেবল স্টু খাওয়া হয় তাহলে পেটও ভরে যায়, শরীরও খুব হালকা থাকে। গরমের দিনের জন্য এটা খুবই ভালো একটা রেসিপি। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো লিখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।